হো, আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
ফাইনালি অনেক দিন পরে আজ পঞ্চম আইবুড়ো ভাতের ভিডিও নিয়ে চলে আসলাম। জানি অনেকটা লেট হয়ে গেছে ভিডিওগুলো আনতে, যাই হোক চলো আগে ভিডিও ইন্ট্রোটা দিয়ে নিই। Hey everyone, welcome back to this channel. কেমন আছো তোমরা সবাই? I hope সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা বেশ ভালো আছি, সুস্থ আছি। সকলের সুস্থতা কামনা করে এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। I hope আজকের এই ব্লগটি দেখতে তোমাদের বেশ ভালো লাগবে। তো এই আইবুড়ো ভাতটা ছিল তোমাদের দাদা ভাইয়ের বন্ধুর বাড়ি। তো বেশ এই প্রথম মানে ফার্স্ট আইবুড়ো ভাত তোমাদের দাদা ভাইয়ের সাথে আমার হচ্ছে, আর বেশ মজাও করছিলাম। আর এই আইবুড়ো ভাতটা আমরা পঞ্চম যে আইবুড়ো ভাত ছিল আমার, সেটা প্রায় রাত্রিবেলায় হয়েছিল, মানে ওই রাত্রিবেলা মানে বোঝোই ডিনারের টাইমটায়। তো এই দাদাভাইদের বাড়ি গিয়ে বেশ মজাই করেছি। আর ব্লগটা আগের থেকে শ্যুট করতে পারিনি, জাস্ট ওই দাদাভাইদের বাড়ি গিয়ে তারপরে ব্লগটা স্টার্ট করেছি। আজকের আকর্ষণীয় ব্যাপার হচ্ছে আমরা তিনজনাই আইবুড়ো ভাত খাচ্ছি। আমাদের যেহেতু বিয়ের ডেট সামনে রয়েছে, আর পাশে যেই বোন ছিল ওরও আমাদের বিয়ের ডেটটা পার হয়ে যাওয়ার পর ওর বিয়ে আছে। তো আমাদের তিনজনাকে একসাথেই খাইয়ে দিয়েছিল আইবুড়ো ভাত। তো ওর এইটা মনে হয় 7 নম্বর কি 9 নম্বর আইবুড়ো ভাত চলছে। কিন্তু কিছু প্রবলেমের জন্য আমার কিছু কিছু আইবুড়ো ভাত ছিল, যেমন বান্ধবীর বাড়ি টাড়ি ছিল, সেগুলো সব ক্যান্সেল করতে বাধ্য হয়েছি। কী কারণ না কারণ সব কিছুই তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। মন মেজাজ এই শুভ মুহূর্তটুকুনের মধ্যেও ভালো নেই, কেন ভালো নেই না নেই সেটাও তোমাদের সাথে আস্তে আস্তে এই ভিডিওর মাধ্যমেই শেয়ার করব। যাই হোক, এই ভিডিওতে না বলি পরে অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। বেশ মজা করছি। আর এখানে আজকে যেই খাবারগুলো দিয়েছে, ভাত, সাদা ভাত, বেগুন ভাজা, মুড়িঘণ্ট, ডাল। আমি যেহেতু মাংস খাই না তাই মাছ রয়েছে, চিকেন রয়েছে। যা মাছও ছিল, চিকেনও ছিল, বাট আমি আমার এই আইবুড়ো ভাতে আমি একটাও চিকেন টাচ করিনি। অ্যাকচুয়ালি আমার চিকেন খেতেই ভালো লাগে না, তাই ফিশ খেয়েছিলাম, I mean মাছ খেয়েছিলাম। চাটনি, পাঁপড়, মিষ্টি, দই এগুলো ছিল। যাই হোক, ভিডিওটা আর বেশি লং করছি না, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। দেখা হচ্ছে আবারও নতুন ভিডিওর সাথে। তত সময়ের জন্য সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Tata, love you all, take care, bye.